ও দিবুতাই কালকে এই ভিডিওটার মতন করে শোনে। পানি আনবো কি করে বই হিনতে পানি তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন আমরা ভাই বেরাদারেরা মিললে দুপুরিয়া কালে একটা একটা কুম্বার পাঠি দিতে আসি। তো এই যে মরিচের গুঁড়া দেখতে পাইতেছেন, আসলে গরমের ভিতরে বৈশাখ মাসের ভিতরে কিন্তু কুম্বা খাইতে সেই মজা, হেভি টেস্ট। এবার আমি কুম্বা গাছের গোড়ায় যাবো, আসো। এই যে দেখেন আমার এই কুম্বা বাগান, পেঁপে বাগান, এই সম্পূর্ণ বাগানটা দেখাও। এই যে মরিচের বাগান, এই যে দেখেন এই একটা হবে, এই একটা খাও কোনো একটা গাছ, এই গাছটা কিন্তু হবে কথা। এই যে এই একটা গাছ, এই একটা গাছ হইতে আছে, আবার ওই পিছনে একটা গাছ আছে হইতে আছে। আর এই যে এই গাছটা দেখতে পাইতেছেন, ওর বয়স প্রায় 60 থেকে 65 বছর, আমারই বড়। দেখেন না, ওই মানুষ বুড়ো হয়ে গেলে মাথার চুল পড়িয়ে যায়, চেহারা ভসকাইয়ে যায়, এই গাছের অবস্থা কিন্তু এই অবস্থা।
সত্তরের মতো লম্বা।
এবার কোন গাছ থেকে এই গাছের এই বড়টা পারো স্যার,
না, এটা পারন দিবে না, ওইটা পারা লাগবে।
এরা এরা ওই যে
কোনটা?
ভিডিও
আমরা এখন কুম্বা পাচাই কোপ দেবো ক্যাপ পাপ করিয়া।
আরে তুই পেটটা নষ্ট করতে আস,
কুম্বার কষ গেলে নিছো
ওই তুই গেলে কিন্তু সমস্যা হবে ভাই।
তাই তো ওর
ও উঠলে ভাঙ্গেছে বলদের বল।
বেটা তুই এটা ধর,
গাছ ভাঙি থামে রাহাত হালকা আছো না, আমি ধরছি।
আমার ধরার কোনো দরকার নেই।
আর ওরে কান দিল, যাই তোর কান দিলে লিয়ে ভাঙবে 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 রাত ভাঙ্গেছে
তুই ওখানে ভর দাও, আমার গাড়ি ভর দে।
একটাই।
ওই বেটা ভাই,
ওরম সো দেখা দেখ না, উনি সামার গায়ে ওনার গায়ে ওজন
ওই গাছটা শোনেন, ওই গাছটা নিয়ে
ভাঙবে। ওর এই যে বড় যাই গই ওন ওটার কোন ব্যাপার তো মানা করছে হইছে।
এ রাতে রাতে রাত
এই এক টুকরোটা লাগে। ওরে মা গো, এই যে দেখেন আমরা এখন কুম্বা পারি, আমাদের গাছে ওড়া যাবে না, কারণ গাছ গাঁজা খাইতে খাইতে বাবা খাইতে খাইতে তিনি হুগেই গেছে, গাছের ধরছে ক্ষয় রোগে, আর পারা লাগবে না, এই খাইতে পারবি না। ওরে কুম্বা পারলি কা? বেশি তুই তোমার আইডিয়া সারা তুই পারলি কা? তুই এর বাইরে গেছো কা? ওই এর বাইরে গেলে কা? কুম্বা ফার্মু আমরা দুইটা কুম্বা খাওন যায়। ওই তিন চারটা কুম্বা ফাটিয়ে লাগছে, উডা কুম্বা টোহা।
পয়সা না লয়
এই যে দেখেন আমরা ইতিমধ্যে কুম্বা পারছি, কয় পিস জানি?
তিন।
আমরা 3 পিস কুম্বা পারছি। এখন আমরা কেটে তারপরে এই কুম্বাটা খাবো।
এখন আমরা এইভাবে ফেলবো পেঁপেটা।
ওই যে দেখেন এই যে কিভাবে সেলতেছে আমাদের সিলুনিয়া কারিগর, এক কিন্তু কাপ্তান বাজার বড় ধরনের কসাই, নাম করা কসাই।
মুরগির কষে।
ইতিমধ্যে আমাদের কাপ্তান বাজার, সেই কাপ্তান বাজারের সেই মুরগির কসাই পেঁপে কাটতে আছে দেখেন। এক কিন্তু নাম করা কসাই, এক্সের খুঁড়ো কোপায়। এর আগে প্রায় 56.5টা মুরগি কোপাই মারিয়ে লাইছে।
তুই কষাইগিরি করে কি
কোনো এই যে দেখেন, আমি কিন্তু মহিষ কোপাইতে যাই আমার আঙ্গুল কাটতে গেছে, এক্সের মহিষ কোপাইতাম আমি। আমার আবার একটা রোগ আছে, আমি মহিষ কোপাইতাম মহিষের পিছন দিকে গুনিয়া, পিছনে গুনিয়া খালি কোপাইতাম। এই যে মরিচের গুঁড়োটা দেখেন, মরিচের গুঁড়োটা দেখো সেই স্বাদ।
সেই স্বাদ, একটু খাইয়ে দেখা,
আসলে কি বলবো, এটা আমি বললে বুঝাইতে পারবো না। হ্যাঁ, এই আর কি জিবরে আপনাকে এখন পানি আইতে পারে।
জিভে স্যাপ পানি হয়ে যাবে। খাইয়ে দি,
এই যে ইতিমধ্যে খাইতেছে, আমি একটু চেক করে দেখি কেমন লাগে।
সেই স্বাদ।
ওয়াও, সেই কুম্বা ছেলাটা একটু ই করো, ভিডিও করো, জুম দিয়ে লও।
এটা না খাইলে খেলে যেত না।
নিচে একটা কিস দিয়ে রাখ।
কি দুম এটা কাটান তো পারো সিয়াম।
দেখো কুম্বাটার ভিতরে কত সুন্দর লাল, কিন্তু বিসি নাই। কুম্বা আমার মনে হয় কুম্বাটা বাজা, এই কুম্বাটা মনে হয় বাজা, কুম্বাটার মধ্যে কোনো বিসি নেই।
বিসিএ এ সিয়াম, সিয়াম এটা কাটলো তো ভাই। এ সিয়াম উঠে লইতে পারো সেটা, এটা নিচে থোয়া যাবে।
যেমন কিছু কিছু মহিলা গাছ না, বাচ্চা গাছ হয় না, এই কুম্বাটার আমার মনে হয় হইর দেখাইতে হইবে, তাবিজ তোমার করতে হইবে, এইবার বিসি হইবে।
একটা সেলফি লস।
হ্যাঁ, এবার আমাদের খাওয়ার পালা। এবার আমরা পেঁপে কাটলাম, কাটার পর এই যে বলের ভিতরে রাখছি।
পেঁপে স্বাদ
এখন না ভাই, আমরা এই পেঁপের আগায় মনে করেন মরিচের গুঁড়ি লাগাইয়া এই করে কামড় দিয়া রামুলকার কল্যাণ নান হিট দিয়ে মোহের মধ্যে দুটো সামান দিয়া গিল্লে হেলাম। হ্যাঁ ভাই, সময় মতো ওরা আজকে ডেলিভারি করি হলাম, হয় না ভালোই, টেনশন নাই। এই যে দেখেন, আচ্ছা রাহাত, তোমার কি অনুভূতি পেঁপে খাইয়ে কেমন লাগে তোমার?
সেই স্বাদ।
এই স্যার, এই তোমার কি অনুভূতি খাইরুল, জাহিদুলের,
একটা মজা,
মজা, একটা মজা লাগে।
সনের,
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্যার দৌড়িয়ে সুপার গুনিয়া বলতে পারবেন এরা।
বাইরপর তরমুজ আলীর? যাই হোক, আমরা এবার পেঁপে খাই। গরমের ভিতরে মরিচের গুঁড়ি, চিনি, তারপর ট্যাঙ্গা দিয়া মরিচের গুঁড়ি যদি সমান ভাগে করিয়ে তেল দিয়ে মাহায়,
যার যার খাইতে মন চায় তোর লাগ যোগাযোগ করতে হবে।
এইবার যদি এরকম কুম্বার হোগায় লাগায়, এই যে আমার আবার কুম্বার হোগায় লাগে না বাপু, আমি চাপ দেই জোরে, আবার লাগে না।
হুম হুম
এই যে দেখেন, এইবার যদি এরকম কুম্বার হোগায় লাগায়, লাগানোর পর এটা যদি মোহের মধ্যে দেয়,
ওই
এ মরিচের গুদ্দি শেষ। হ্যাঁ,
এই যে মজা মজা। আর বুক বড় মেয়ের বাইরে নি।
মিজানুর হয়েছে, মিজানুর।